হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি অনেকদিন পর তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি যাব আমাদের এই পাড়ায়, পাড়া না একটুখানি মানে পাশের পাড়ায় বলতে গেলে একটা অনুকূল ঠাকুরের একটা জন্ম উৎসব আছে, সেখানে অনুষ্ঠানের জন্য যাব। তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি। এখন বাজে সকাল 10টা। চলো আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে বেরিয়ে আবার তোমাদের সাথে ফিরছি।
তো চলে এলাম একেবারে রেডি হয়ে। আমি আর সাথে রয়েছে আমার শাশুড়ি মা, দুজনে মিলে টোটোয় করে বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। দেখতে থাকো তোমরা। অবশেষে পৌঁছে গেলাম সেই অনুকূলচন্দ্রের মন্দিরে এবং সেখানকার যে ঠাকুরের সাজানোটা এত সুন্দর হয়েছে তোমাদের কাছে তুলে ধরলাম। দেখতে দেখতে এখানে একটু সৎসঙ্গ শুরু হয়ে গেল। আমি মাইকের সাউন্ডটা একটু বন্ধই রেখে দিয়েছি, তোমরা দেখতে থাকো, কেমন লাগলো লাস্টে জানিও কমেন্টে। খুব সুন্দর হচ্ছিল অনুষ্ঠানটা। এখানে অনুষ্ঠানটা এবার শেষ হওয়ার পথে, শেষ হওয়ার পর আমরা চলে এলাম এখানে মাঠে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছিল, চলে এলাম আমরা ভোগ খেতে। আর এখানে রয়েছে পাশে আমার এক বান্ধবী। আর এখানে মাঠে চলছে তারই সাথে একটু বাচ্চাদের নৃত্য। আর কত লোক হয়েছে দেখো। কিছু দেখতে দেখতে এবার আমার ভিডিওটা শেষ করার পর্যায়ে চলে এসছে। তোমরা লাইক করো, কমেন্ট করো এবং কেমন হয়েছে আমার ভিডিওটা একটু জানিও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।